Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। vote দিতে যাওয়ার প্রস্তুতি পর্ব চলছে। হ্যাঁ, তোরা এগুলো নিয়ে বসে থাক, আমরা ঘুরে আসি। হ্যাঁ, খেয়ে নাও, চুপটি করে থাকবে, বদমাইশি করবে।
ভোরবেলা থেকে উঠে আমরা বাড়ি আসলাম তো, তাই ঘুম পেয়েছে, মিস্টার আবার ঘুমিয়ে গেছে।
আমরা vote দিতে যাওয়ার জন্য একদম রেডি, যাবো এবার vote দিতে।
ঠিক আছে, দেখো এই যে 648, 648, আর আমার হচ্ছে 649।
তাহলে আমার ও যার যেমন আগে vote হয়েছে সেরকম তাই তো।
বুঝলো তোমাদের?
দাদা ভাই আগে বেরিয়ে যাচ্ছে। vote দিতে যাচ্ছি। আই কার্ডটা আছে তো? এই যে এটা একটা হচ্ছে স্লিপ দিয়েছে, এটা আমাদের সব এখানে নাম্বার টাম্বারগুলো আছে। আর একটা যেটা আছে vote দিতে লাগবে হচ্ছে যে I card, আমার পরিচয়পত্র। আমি যাচ্ছি vote দিতে, চলো টাটা।
চলো। এখানে পুবলু মুড়ি খাচ্ছে, মুড়ি দেখো, কেউ মুড়ি খাচ্ছে দেখো। পুবলু একটু দেখা দিয়ে।
আমাদের ভোটের যে বুথটা না খুবই সামনে, মানে আমাদের প্রাইমারি স্কুল, সেখানে এই দেখো আমাদের এই রাস্তাটা ধরে একটু গেলেই বুথটা পেয়ে যাব। এই দেখো আমরা আমাদের রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি। আমি যাচ্ছি, সবাই যাচ্ছে। মেজদি আসতে পারেনি, আসবে কিনা কে জানে। ফটো তোমার I card কোথা? এই তো ভিতরে। হ্যাঁ, আমরা এই যে দুজন চলে এসেছি ভোটের বুথের কাছে। চলো যাওয়া যাক। ঘাম ঝরছে।
হ্যাঁ, সুইচ অফ করে দেবো।
এখানে মোবাইল অতটা অ্যালাও না, তার মধ্যে যেটুকু আমাদের vote কেন্দ্রের মানে আমাদের বুথের ভিডিও একটু তুলতে পেরেছি সেটুকু তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি আমরা। আর এত গরম ছিল, সকালের দিকে গেছি প্রায় 8:30 নাগাদ, কিন্তু এতটাই গরম ছিল যে সবার একদম ঘাম ঝরঝর করে ঝরছিল। সবাই বলছিল, কেউ বললো ইয়ার্কি করে, কেউ গ্লুকন-ডির ব্যবস্থা করতে পারতো, কেউ বা বলছে যে ফ্যান লাগাতে পারতো। তো এই যে আমরা যতটা পেরেছি খুব সিমি মানে কম করেই ভিডিও করেছি, কারণ ওখানে সিআরপিএফগুলো যেভাবে ঘুরছিল বন্দুক টন্দুক নিয়ে, ভয় করছিল। আর আমরা কিছুই করবো না, জাস্ট ভিডিও করার জন্যই মোবাইল নিয়ে গেছি। তাও বেশ কিছুটা মানে ছোট্ট করে একটু ভিডিও করে আমাদের বুথটায় কেমনভাবে vote হচ্ছে এটা করেই আমরা ভিডিও মানে ফোনটাকে সুইচ অফ করে দিয়েছি। তো সবাই দেখো ওই যার হাতে যা আছে সেটা দিয়ে হাওয়া করতে থাকছে, কারণ এতটাই গরম ছিল আর যার জন্যেই এরম অবস্থা।
ডিউটি করে না,
কিন্তু আমাদের বুথে মোটামুটি শান্তিপূর্ণভাবেই vote হয় সব সময়, তো আমরা vote দিয়ে দিলাম।
আমাদের এখানের vote শান্তিপূর্ণ, এখানে কোনো সমস্যা হয় না, প্রচুর সিকিউরিটি আছে। শান্তিপূর্ণভাবে vote দিয়ে বাড়ি ফিরে আসছি। sokalsokalvot দিয়ে আমরা বাড়ি ফিরছি। মেজদিটা মিস করে গেল, কি সুন্দর। আগের বারও আমি আর তুমিই দিয়েছিলাম, আগের বারও আসেনি মেজদি।
আমাদের এখানে দেখো এই তিনজন দস্যি ছেলে একদম ফেভিকুইকের মধ্যে চিটে আছে। আর এখানে দেখো এই যে এখানে মানে কিছু ধানের খড় রাখা ছিল, সেগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
দেখ ওই নোংরা
আর আমার বাবান সোনা ওখানে দুষ্টুমি করছে, ওখানে ভয় নেই, ওখানে সাপ পোকা এসব থাকবে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো নোংরা একদমই ঘাটে না। এখানে সে ওকে অন্যরকম দেখছি। এ দেখো ওইখানে খুঁজছে, মানে ঘুরবে খেলবে এগুলো এখনও খুব শিখেছে, কোনো ভয় নেই কিচ্ছু না।
পুলিশ, পুলিশ আর সাপ দুটো জিনিস আলাদা। আর ওখানে যদি বুড়ামা চলে আসে একদম ওই খড়ের ইয়ে করা না, কি উৎপাত করছে, কালকে নোংরা ঘাটছে দেখো।
ওই দেখেছো কি করছে? আমি ভাবলাম না, এটা একটু না আমার ভিডিও করে রাখলে চলবে না। আর এই যে পেছনে তার একদম
এখানে এখন টক হওয়ার জোগাড় চলছে। এখানে মাছ ভাজা রয়েছে, বড়া ভাজার জন্য এখানে রয়েছে কতগুলো মাছের পিস, বড়া, মাছ, টক ফুটছে। এখানে রান্না হয়ে গেছে পটলের তরকারি, ডাল, পটলের তরকারি।
তুই বলেছিস ওখানে সাপ আছে, বের কর সাপটাকে। সাপটা বেরালে না আর একদম পালানোর ভয়।
আমি বলছি সাপটা
রেখে দে, লাঠি রাখ। লাঠিটা পেলি কোথায় তোরা? যা লাঠিটা রেখে আয়।
আবার কাল সকালবেলা, আবার বিকালবেলা।
হুম,
মুড়ে দে, মুড়ে দে, একটা মুড়ে দে।
দুই ভাই একদম প্রচুর ব্যস্ত।
হয়ে গেছে।
বাস।
এবার সবাই হাত মুখ ধুয়ে বসে পড়ুন। এই সে হাত
হ্যাঁ, ভাত নিয়ে আসো, ভাত।
এক্ষুনি ধাক্কা লেগে যেত।
তোরা কি খাচ্ছিস?
আমার আরশোলা,
খেতে খেতে কথা বলতে ভীষণ লাগবে।
আমরা আরশোলা খাচ্ছি।
খেতে খেতে কথা বল।
কি কি রান্না হয়েছে
আরশোলার বল
বল বল বল, কি কি রান্না হয়েছে?
পটলের তরকারি,
ডাল, পটলের তরকারি, আর কি?
ডাল মাছ, ডাল ভাত আর মাছ।
এখানে পটল কার নাম?
আর ফ্রাইড রাইস। আমার নাম পটল। আর ফ্রাইড রাইস। আমার বেটি, বেটি,
টক চলে এসছে।
আমার পেটি দাও, পেটি।
ওটা শুরু কর, ওটা শুরু কর।
পেটি, আমাকে পেটি।
যেটুকু দিতে
আমাকে পেটি দাও।
না, আমার দেরি আছে, আমার লাগবে।
আস্তে আস্তে দিলেই ও ধান বাবা
পেটি।
গরম জায়গা। আমি আগুন আছিস। আমি আগুন।
টক দেওয়া হচ্ছে এখন।
গ্যাস রিমঝিম বুঝবে।
হ্যাঁ,
এত কষ্ট নিচে।
এটা না, না না না, তুলে দিয়ে খাবে।
আমি বাবাকে তুলে দেবো। রান্না করলে কত সুন্দর হবে জানিস? খাবি তো তোরা?
হ্যাঁ হ্যাঁ, আমি খাবি।
তোরা খাবি?
হ্যাঁ, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিই।
স্মেল, স্নেল মতো লাগছে না? স্নেলে হাতে স্নেল মতো লাগছে না?
হাত দিবি না।
এই পেটি আর এমনি একদম যারা আমি
কার বিয়ে বাড়িতে গেছিল আমাদের এই?
পড়ে যাবে সে। আমি আরে জ্বালাচ্ছি।
না, উল্টে যাবো।
দেখি দেখা।
তুই কি খুশি? আমি ঝড়ে যখন ঝড় ছিলাম আম এটা নিয়ে যাবে বাড়িতে।
পড়ে যাবে গো।
এই যে রেবাল আসবে বলে যে হালকা ফুলকা ঝড় উঠেছে, তাতেই আম পড়েছে। আর কাতুবাবু ওরা দুইজন মিলে দুটো আম কুড়িয়েছে, কি মজা ওর।
তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।